16 বছর নির্বাচন খারাপ করার ভূমিকা ছিল আইনশৃঙ্খলা বাহিনী, বলছেন ইসি সানাউল্লাহ। বিএনপি এককভাবে ক্ষমতায় গেলে বাড়বে চাঁদাবাজি, বলছেন চরমোনাই পীর। নাসিরউদ্দিন, বিএনপি 50 থেকে 100 আসনের বেশি পাবে না, এনসিপির 150 আসনে জয়ী হবে। এবং সর্বশেষ জানাবো ফিনান্সিয়াল টাইমসকে তারেক রহমান, এককভাবে সরকার গঠনের অবস্থানে আমরা আছি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। 16 বছর নির্বাচন খারাপ করার ভূমিকায় ছিল আইনশৃঙ্খলা বাহিনী, বলছেন ইসি সানাউল্লাহ। নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ বলেছেন, গত 16 বছরে আইনশৃঙ্খলা বাহিনী হয়তো নির্বাচনে ছিল, কিন্তু তারা কোনো ভূমিকায় ছিল। তারা তো নির্বাচন খারাপ করার কাজটা করেছে অত্যন্ত শক্তিশালী অবস্থানে থেকে। এবারও হয়তো অতটা শক্তিশালী অবস্থানে থাকবে না, কিন্তু নির্বাচন ভালো করার জন্য কাজ করবে। সংলাপে উঠে আসা বিভিন্ন মতামতের প্রেক্ষিতে তিনি বলেন, প্রতিটি সংসদীয় এলাকায় ইসির তত্ত্বাবধানে সব প্রার্থীকে এক মঞ্চে এনে তাদের নির্বাচনী এজেন্ডা তুলে ধরার ব্যবস্থা করব। কিছু কিছু বাহিনী একটা ট্রমার মধ্য দিয়ে গেছে। পাশাপাশি এর বাইরেও গত 16 বছরের সংস্কৃতির যে পরিবর্তন হয়েছে তা তো আমরা রাতারাতি সংশোধন করতে পারি না। তিনি বলেন, পর্যবেক্ষকের নিবন্ধন পেতে 300-র বেশি আবেদন করেছে। আগের সময় যারা ছিল সবাইকে বাদ দিয়েছি, এখন মতাদর্শ থাকতেই পারে, এমন কাউকে বাছাইয়ে বাদ দেয়নি, সেটা তো থাকতেই পারে। আমরা গণবিজ্ঞপ্তি দিয়েছি, কোনো পর্যবেক্ষণ পেলে আমরা তা দেখব। 300 আবেদন থেকে বাছাই করে 73টি এসে দাঁড়িয়েছে, এটা আরও কমবে। আবার অনেক কমিয়ে ফেললে পর্যবেক্ষণ বাধাগ্রস্ত হতে পারে। সীমানা নিয়ে তিনি বলেন, সংস্কার কমিশনের প্রতিবেদনে ছিল 10% ভোটারের ব্যবধানে সীমানা করা, কিন্তু বাস্তবতায় আমরা সেটা করতে পারিনি, কারণ 200-র মতো আসনে কাটাছেড়া করতে হতো। যেখানে সম্ভব সেখানে হাত দিয়েছি আমরা। ইউনিয়ন পৌরসভা ভাঙেনি, সিটি ভেঙেছি, উপজেলা তো ভেঙেছেই। বিএনপি এককভাবে ক্ষমতায় গেলে বাড়বে চাঁদাবাজি, বলছেন চরমোনাই পীর। বিএনপি যদি এককভাবে ক্ষমতায় আসে তাহলে দেশে চাঁদাবাজি, গুন্ডাতন্ত্র ও টাকা পাচার আরও বাড়বে বলে মন্তব্য করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির ও চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। তিনি বলেন, বিএনপি একা ক্ষমতায় গেলে বাইপাস দিয়ে awamileague ও ভারত ঢুকবে, তখন আরেকটি প্রতারক জোট জনগণের ঘাড়ে চেপে বসবে। চরমোনাই পীর বলেন, 30 থেকে 35% ভোটে সরকার গঠিত হলেও 60 থেকে 65% ভোট অপচয় হয়। আমরা চাই পিআর পদ্ধতি নির্বাচন, যাতে প্রতিটি ভোটের মূল্য থাকে। এতে দেশ ফ্যাসিবাদী শাসন ও চাঁদাবাজ মুক্ত হবে। তিনি আরও বলেন, নরসিংদীতে একজন পুলিশ কর্মকর্তা চাঁদাবাজি রুখতে গিয়ে নিজেই মার খেয়েছেন। দৃশ্যমান বিচার বা সংস্কার ছাড়াই নির্বাচন হলে গণতন্ত্র নয়, গুন্ডাতন্ত্র কায়েম হবে। চাঁদাবাজি বাড়বে, আরও মায়ের কোল খালি হবে। চরমোনাই পীর পিআর পদ্ধতির গুরুত্ব তুলে ধরে বলেন, পৃথিবীর 91টি দেশে এই পদ্ধতি চালু আছে। যারা বলে পিআর পদ্ধতি খায় না মাথায় দেয়, তারা দেশের রাজনীতি নষ্ট করছে। জনগণ ইসলামের পক্ষে একটি শক্তি চায়। আমরা সেই লক্ষ্যে ইসলামপন্থী দলগুলোকে ঐক্যবদ্ধ করতে কাজ করছি।
নাসরুদ্দিন, বিএনপি 50 থেকে 100 আসনের বেশি যাবে না, এনসিপির 150 আসনে জয়ী হবে। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে জাতীয় নাগরিক পার্টি 150টি আসনে জয়ী হওয়ার সম্ভাবনা আছে বলে মন্তব্য করেছেন দলটির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারী। এনসিপি নেতা নাসিরুদ্দিন বলেন, আমাদের যে সার্ভেগুলো করেছি তাতে দেখেছি যে 150 আসনে এনসিপি জয়ী হওয়ার সম্ভাবনা আছে। আমরা সেগুলো নিয়ে কথা বলতে সব জেলার সমন্বয়কারীদের ঢাকায় ডেকেছিলাম। আমরা তাদের মাঠে প্রস্তুতি নেওয়ার জন্য কথা বলেছি। তিনি বলেন, আমরা 300 আসনে প্রার্থী দেব। আমরা বলেছিলাম 30 আসনে জয়ের জন্য আমরা চেষ্টা চালাবো, কিন্তু বাস্তবতা বিবেচনায় আমরা বলেছিলাম যে আমাদের 150টি আসনে জয়ী হওয়ার সিচুয়েশন আছে, কিন্তু আমরা 300 আসনে জয়ের জন্য লড়ব। এক প্রশ্নের জবাবে তিনি বলেন, বিএনপি 50 থেকে 100 আসনের বেশি যাবে না। আপনারা বাস্তব সিনারিও দেখতে পাচ্ছেন কোন দিকে তলানিতে যাচ্ছে। যে আমরা দেখেছি প্রত্যেকটা প্রজেকশনে এনসিপি 150টি আসন পেতে যাচ্ছে। বিএনপি ও জামায়াতের উদ্দেশ্যে এনসিপি নেতা নাসিরুদ্দিন পাটোয়ারী বলেন, আমরা দুটি দলের কর্মী সমর্থক নেতৃবৃন্দকে আহ্বান জানাবো, আপনারা জাতির দিকে তাকিয়ে হলেও ভণ্ডামি বাদ দেন, নির্বাচনের মধ্যে এসে জনগণকে আপনারা মুক্তি দেন। আমরা এই দুটি দলকে আহ্বান জানাবো, আপনারা নির্বাচনের ক্ষেত্রে জুলাই সনদে দ্রুত সাইন করুন, এটাকে এক্সিকিউশন লিগ্যাল ওয়েতে নিয়ে দ্রুত নির্বাচন প্রক্রিয়া অংশগ্রহণ করে জনগণকে ভোগান্তি থেকে মুক্তি দিন, যোগ করেন তিনি। গণ অধিকার পরিষদের সঙ্গে এনসিপি একীভূত হচ্ছে কিনা জানতে চাইলে নাসিরুদ্দিন পাটোয়ারী বলেন, দলের নাম এনসিপি থাকবে, এনসিপির প্রতীক থাকবে, অন্য দলের নাম মার্কার ডিজলভ হবে এবং এনসিপির আন্ডারে আরও অনেকগুলো দল আসছে। এটা আমরা বড় ধরনের একটা পার্টি করতে যাচ্ছি। সংস্কার যদি না হয় তাহলে ফেব্রুয়ারিতে এনসিপি নির্বাচন অংশ নেবে কিনা এমন প্রশ্নের জবাবে নাসিরুদ্দিন পাটোয়ারী বলেন, আমি বলেছিলাম ফেব্রুয়ারিতে ইলেকশন হবে কিনা কনফিউশন আছে। সরকার অনেক ইনসিস্ট করছে ফেব্রুয়ারিতে ইলেকশন করার জন্য সবাইকে, কিন্তু আমাদের জুলাই সনদের লিগ্যাল পার্সপেক্টিভের এখনও কোনো সলিউশন হয়নি। ফিনান্সিয়াল টাইমসকে তারেক রহমান, এককভাবে সরকার গঠনের অবস্থানে আমরা আছি। আসন্ন জাতীয় নির্বাচনে বিএনপি জয়ের বিষয়ে আত্মবিশ্বাসী দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। যুক্তরাজ্য ভিত্তিক প্রভাবশালী দৈনিক ফিনান্সিয়াল টাইমসকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, বিএনপি এককভাবে সরকার গঠনের অবস্থানে রয়েছে। দেড় যুগের বেশি সময় ধরে পরিবার নিয়ে লন্ডনে বসবাসরত তারেক রহমান নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য শিগগিরই দেশে ফিরবেন বলে জানিয়েছেন। ইংরেজি ভাষায় দেওয়া এ সাক্ষাৎকারে তিনি বলেছেন, আমি মনে করি আমার বাংলাদেশে ফেরার সময় খুব সন্নিকটে। বাংলাদেশে একটি অবাধ ও গ্রহণযোগ্য নির্বাচন না হওয়া পর্যন্ত শেখ হাসিনার কর্তৃত্ববাদী শাসনের পতন ঘটানো ছাত্রদের নেতৃত্বাধীন অভ্যুত্থান সম্পূর্ণ হবে না বলে মন্তব্য করেন তারেক রহমান। সাক্ষাৎকারে তিনি বলেন, আমরা নিশ্চিতভাবে জিতব। আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি এককভাবে সরকার গঠনের অবস্থানে আমরা আছি। ফিনান্সিয়াল টাইমসের প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশে যারাই পরবর্তী সরকার গঠন করুক তাদেরই দেশের ভঙ্গুর অর্থনীতি সামাল দিতে হবে। দেশটির গুরুত্বপূর্ণ তৈরি পোশাক খাত যুক্তরাষ্ট্রের পাল্টা শুল্কের মুখে পড়েছে। এছাড়া প্রতিবেশী ভারতের সঙ্গে সম্পর্কের অবনমনও তাদের মোকাবিলা করতে হবে। পালিয়ে ভারত গেছেন শেখ হাসিনা। জনমত জরিপে বিএনপি এগিয়ে আছে, তাই ফেব্রুয়ারি ভোটের পর তারেক রহমান প্রধানমন্ত্রী হবেন বলে ধারণা করা হচ্ছে।
বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান অধ্যাপক মোহাম্মদ ইউনূস শেখ হাসিনার দল আওয়ামী লীগকে রাজনৈতিক কার্যক্রম পরিচালনা নিষিদ্ধ করেছে। awamileague ফ্যাসিস্ট বলে মোহাম্মদ ইউনূস যে দাবি করেন তার প্রতিধ্বনি করেছেন তারেক রহমান। তিনি বলেন, বিএনপি অন্যান্য দলকে নিয়ে সরকার গঠনে প্রস্তুত। এসব দলের মধ্যে গত বছর অভ্যুত্থানের সামনের কাতারে থাকা ছাত্রদের নেতৃত্বে গড়ে ওঠা একটি নতুন দলও রয়েছে। তারেক রহমান বলেন, আমরা তাদের রাজনীতিতে স্বাগত জানাবো। তারা তরুণ, তাদের একটা ভবিষ্যৎ আছে। সাক্ষাৎকারে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশের জন্য ভবিষ্যৎ অর্থনৈতিক কর্মসূচির কিছু নতুন দিক তুলে ধরেছেন। তার মধ্যে আমাজন, ইবে ও আলিবাবার মতো ই-কমার্স প্রতিষ্ঠানের জন্য সরবরাহ কেন্দ্র হিসেবে আবির্ভূত হওয়ার মধ্য দিয়ে তৈরি পোশাক রপ্তানির বাইরে অর্থনীতিকে বৈচিত্র্যপূর্ণ করার মতো বিষয় রয়েছে। তারেক রহমান বলেন, ভারতের সঙ্গে সবকিছু আগে বাংলাদেশ পররাষ্ট্রনীতি অবলম্বন করবেন তিনি। ঐতিহাসিকভাবে শেখ হাসিনাকে সমর্থন জুগিয়ে আসা ভারতের সঙ্গে বাংলাদেশের এতদিনের সম্পর্ককে একপাক্ষিক হিসেবে বর্ণনা করে একে নতুনভাবে শুরু করার কথা বলেছেন তিনি। ফিনান্সিয়াল টাইমস লিখেছে, বাংলাদেশে বড় দুই রাজনৈতিক দলের তিক্ত পারিবারিক রেষারেষি রয়েছে। শেখ হাসিনা দেশটির স্বাধীনতা আন্দোলনের নেতা ও প্রথম রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমানের কন্যা। 1975 সালে একদল সেনা সদস্যের হাতে পরিবারের অধিকাংশ সদস্য সহ শেখ মুজিব নিহত হয়েছিলেন। তারেক রহমানের বাবা জিয়াউর রহমানও দেশের আরেকজন সাবেক রাষ্ট্রপতি এবং স্বাধীনতা সংগ্রামে তারও অবদান রয়েছে। 1981 সালে তিনি নিহত হয়েছিলেন। জিয়াউর রহমানের মৃত্যুর পর তারেক রহমানের মা khaledazia কয়েক দশক ধরে বিএনপিকে নেতৃত্ব দিয়েছেন। 59 বছর বয়সী তারেক রহমান 2008 সাল থেকে নির্বাসনে রয়েছেন। তার বিরুদ্ধে একাধিক দুর্নীতির মামলা হয়েছিল, যেগুলোকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলেছেন তিনি। তারেক রহমান অঙ্গীকার করেছেন, নতুন বিএনপি সরকার প্রতিহিংসার বৃত্ত ভেঙে দেবে। এ প্রসঙ্গে তিনি গত বছর আগস্ট থেকে এ ধরনের কর্মকাণ্ডের জন্য দলের ৭,০০০ সদস্যকে বহিষ্কার বা দলীয় শৃঙ্খলা ভঙ্গের অভিযোগের আওতায় আনার কথা উল্লেখ করেছেন। তবে আওয়ামী লীগকে আবার রাজনীতিতে ফেরার সুযোগ দেওয়া হবে কিনা এ বিষয়ে তিনি স্পষ্ট উত্তর দেননি। আওয়ামী লীগের শীর্ষ নেতাদের বিরুদ্ধে চলমান মামলার প্রসঙ্গ তুলে ধরে তারেক রহমান বলেছেন, যদি তারা দোষী সাব্যস্ত হন তাহলে awamileague কিভাবে নির্বাচনে অংশ নেবে? ফিনান্সিয়াল টাইমসের প্রতিবেদনে বলা হয়, শেখ হাসিনার 15 বছরের শাসনকালে দুর্নীতি ও নিষ্ঠুরভাবে বিরোধী মত দমনের ঘটনা ঘটে। তার মধ্যে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড ও গুমের ঘটনা রয়েছে। তারেক রহমান বলেন, নির্বাচিত হলে তিনি অধ্যাপক মোহাম্মদ ইউনূসের প্রশাসন শত শত কোটি ডলার উদ্ধারের যে চেষ্টা চালিয়ে আসছে সেটা অব্যাহত রাখবেন। শেখ হাসিনার ঘনিষ্ঠ ব্যক্তিরা এসব অর্থ বিদেশে পাচার করেছেন বলে অন্তর্বর্তী সরকারের অভিযোগ। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে।